মধ্যে আছে, মক্কার এক কাফেরদের সর্দার উকবা ইবনে আবু মুঈদ এই নাফরমান একদিন নবীজির উপস্থিতিতে গোটা কুরাইশ বংশের লোকের দাওয়াত দিয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়েছিলেন। যাওয়ার পরে সকলে খানা খাওয়ার জন্য হাত ধুয়েছে। নবীদের নবী বিশ্ব নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত ধুচ্ছেন না। হযরত উকবা ইবনে আবু মুঈদ বলল, মুহাম্মদ তুমি হাত ধুচ্ছ না কেন? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন যে চাচা, আমি আপনার বাড়িতে খানা খাবো না, যদি আপনি আমার কালেমা পড়ে নেন তাহলে আমি আপনার বাড়িতে খানা খাবো। যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম কথা বলিলেন, বলার পরে উকবা ইবনে আবু মুঈদ এই নাফরমান বলিল, মুহাম্মদ আমি যদি আজকে তোমার কলেমা না পড়ি তুমি তাহলে আমার কাছ থেকে খানা খাবে না, চলে যাবে, আমার কাছে খানা খাবে না, চলে যাবে। এই গোটা কুরাইশ বংশের লোকের আমাকে অপমান করবে, সেটা তো আমি চাচ্ছিলাম না। নবীজির হাতে হাত রেখে উকবা ইবনে আবু মুঈদ কলেমা পড়ে নিলেন। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খানা খেলেন, খাওয়ার পরে বাড়ি চলে গেলেন। যাওয়ার পরে উমাইয়া ইবনে খলফ, আস ইবনে ওয়াহিল, আবু জেহেল, আবু লাহাব এই বড় বড় নাফরমান উকবা ইবনে আবু মুঈদকে ঘিরে ধরে বলছে, বন্ধু আমরা একসাথে কত গুনার কাজ করেছি, একসাথে কত চুরি করেছি, একসাথে কত জিনা করেছি, আজ তুমি মুহাম্মাদের হাতে হাত দিয়ে কলেমা পড়ে নিলেন। তখন উকবা ইবনে আবু মুঈদ বলল, বন্ধু আজ যদি মুহাম্মাদের হাতে হাত দিয়ে আমি কলেমা না পড়তাম, মুহাম্মদ আমার বাড়িতে খানা খাবে না, চলে যাবে, সেটা তো আমি চাচ্ছিলাম না। আমি এই কারণে তার হাতে হাত দিয়ে আমি কলেমা পড়ে নিলাম। তখন আবু জেহেল বলছে যে তুমি যদি আমাদের এই বন্ধুত্বটা টিকে রাখতে চাও, আমাদের সম্পর্কটা রাখতে চাও, তুমি তাহলে মুহাম্মাদের সামনে গিয়ে থুতু মেরে বলবে যে মুহাম্মদ তোর কলেমা তোকে ফেরত দিলাম। যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে চলে গেলেন, যাওয়ার পরে উকবা ইবনে আবু মুঈদ এই নাফরমান ওই বন্ধুদের কথা শুনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে গিয়ে বলছেন, মুহাম্মদ আমি তোর কলেমা তোকে ফেরত দিলাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই নয়ন থেকে অঝোর নয়নে পানি ঝরছে। নবীজির সামনে তখন হযরত জিবরাইল আলাইহিস সালাম একটা আয়াত নাজিল হলেন। যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই আয়াতটা নাজিল হলো, ইয়াউমা ইয়াউযু যালিমু আলা ইয়াদাইহি, যে নাফরমান তুমি আমাকে অপমান করলি না, আজ কিছুক্ষণের আগে আমি তোমাকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে এসেছিলাম, আজ তুমি জান্নাতের সার্টিফিকেটটা নিয়ে তুমি জাহান্নামের সার্টিফিকেট নিয়ে যাচ্ছ, আজ তুমি আমার কাছ থেকে চলে যাচ্ছ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। ওই মন্দ বন্ধুর কথা শুনে তুমি আজ যেরকম কলেমা ফেরত দিলে, কাল অচিরে তুমি শুনে নাও, হাসরের ময়দানে যেদিন কেউ কারণ হবে না, সেদিন তুমি এই আমুল নিয়ে বলতেছিলিস না কলেমা তোর ফেরত দিলাম, তুই কাল হাসরের ময়দানে তুই অচিরে শুনে নে, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। তুই আমুল এই দাঁত দিয়ে চিবুতে চিবুতে বলবি, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। হাই মন্দ কপাল, আমি কিয়ামতের ময়দানে আমি যদি দুনিয়ার জিন্দেগিতে ওই অসৎ বন্ধুর কথা না শুনতাম, তাহলে আমাকে এই পরিস্থিতিতে না আসতে হতো না।